নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর যে নতুন বইগুলো রয়েছে, অনেকেই প্রশ্ন করেছিলেন যে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষাগুলো কিভাবে হবে বা মানবন্টন কিভাবে থাকবে, কোন বিষয়ে কোন কোন অধ্যায় থেকে পরীক্ষা হবে, কত নাম্বারের পরীক্ষা হবে। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু ষষ্ঠ শ্রেণীর ক্লাস সিক্স এর সকল বিষয়ের মানবন্টন নিয়ে আলোচনা করব এবং তার সাথে সাথে আলোচনা করব কোন বিষয়ে কোন কোন অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষাটা হবে এবং বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা প্রকাশ করা হয়েছে কোন কোন অধ্যায় থেকে, কোন অধ্যায়ে কত নাম্বার পরীক্ষা, কোন বিষয়ে কত নাম্বার, সকল কিছু বিস্তারিত আলোচনা করব। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন আমরা শুরু করতেছি ক্লাস সিক্স এর বার্ষিক পরীক্ষার সিলেবাস। দুই হাজার চব্বিশ সালে ক্লাস সিক্স এর যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তার সিলেবাস কোন কোন অধ্যায় থেকে কত কত নাম্বারের পরীক্ষা হবে সেটা আমরা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। প্রথমত আমরা শুরু করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয় দিয়ে। ক্লাস সিক্স বাংলা বার্ষিক পরীক্ষা হবে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ। এখানে ছয়টা অধ্যায় আছে, ছয়টা অধ্যায় থেকে ক্লাস সিক্স এর বাংলা পরীক্ষা হবে এবং এই ছয়টা অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। এবার প্রশ্নের ধরনটা কিরকম হবে এটা জানা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অভিভাবক আছেন, শিক্ষকবৃন্দ আছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর কি শিক্ষার্থীদেরকে কিন্তু একটু ভালোভাবে বুঝিয়ে দিবেন। তো বাংলা এই অধ্যায়গুলো থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে এবং বার্ষিক পরীক্ষায় কি থাকবে, এমসিকিউ থাকবে পনেরোটা, যেটা আমরা বহু নির্বাচনে দেখতে পাচ্ছেন, এমসিকিউ পনেরোটা, এক কথা প্রকাশ থাকবে দশটা, তারপরে প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, রচনামূলক উদ্দীপক ছাড়া রচনামূলক প্রশ্ন থাকবে তিনটা এবং উদ্দীপক সহ রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটা। এভাবেই কিন্তু বাংলা প্রশ্নটা করা হবে। এমসিকিউ পনেরোটা, এক কথায় উত্তর দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, উদ্দীপক ছাড়া প্রশ্ন দশটা, তিনটা, এবং এগুলো আমরা যেগুলোকে রচনামূলক বলি বা একটু বড় প্রশ্ন বলে থাকি, এবং উদ্দীপক সহ থাকবে পাঁচটা। এই হচ্ছে গিয়ে বাংলা ফাইনাল ফাইনাল পরীক্ষার অধ্যায় এবং মানবন্টন। আমরা এবার গণিতে চলে যাব। ক্লাস সিক্স গণিত ফাইনাল পরীক্ষা পঞ্চম অধ্যায়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, দশম, এগারো, পাঁচ, ছয়, সাত, আট, দশ, এগারো এই অধ্যায় থেকে গণিত বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে ক্লাস সিক্স এর। সেক্ষেত্রে গণিত এমসিকিউ থাকবে পনেরোটা, গণিতের প্রশ্ন করার সময় এমসিকিউ থাকবে পনেরোটা, এক কথায় প্রকাশ থাকবে দশটা, এমনি হচ্ছে ছোট ছোট প্রশ্ন যেটা থাকে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তিনটা, রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটা। সংক্ষিপ্ত মানে ছোট অঙ্ক থাকবে তিনটা এবং বড় বড় অঙ্ক যেগুলো আমরা বলে থাকি সেগুলো থাকবে পাঁচটা। আর এভাবেই কিন্তু গণিতের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা করা হবে ক্লাস সিক্স এর। তারপরে ক্লাস সিক্স এর ইংরেজি চলে যাব। ইংরেজি দেখতে পাচ্ছেন অধ্যায় অথবা লেসন যেটাই বলে থাকেন, ছয়, সাত, নয়, এগারো, তেরো, চোদ্দ, পনেরো, সতেরো, এগুলোর ভিতরে থেকে প্রশ্ন করা হবে। প্রথমে একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে এমসিকিউতে পাঁচ নাম্বার, এমসিকিউর ওই প্যাসেজ থেকে আবার প্রশ্ন থাকবে পাঁচ নাম্বার, তারপর ওই ওই প্যাসেজটা থেকে ট্রু ফলস থাকবে পাঁচ নাম্বার, এটা ধরতে গেলে আগের নিয়মই। তারপরে পোয়েম, একটা কবিতা থাকবে, যে কবিতাটা উল্টাপাল্টা থাকবে সেটাকে কিন্তু মিলাতে হবে শিক্ষার্থীদের, সেটাতে পাঁচ নাম্বার। সেই কবিতা থেকে তিনটা প্রশ্ন থাকবে তিন নাম্বার এবং ম্যাচিং থাকবে তিন নাম্বার। গ্রামারের ক্ষেত্রে পাঞ্চুয়েশন থাকবে দশটা, অ্যাডজেক্টিভ পনেরোটা, মডেলস থাকবে পাঁচটা। রিটার্নের ক্ষেত্রে লেটার এবং ইমেলে থাকবে বারো নাম্বার, স্টোরিতে পনেরো নাম্বার এবং ডায়লগে থাকবে আট নাম্বার। এই হচ্ছে ক্লাস সিক্স এর ইংরেজি বার্ষিক পরীক্ষার অধ্যায় ও কি কি প্রশ্ন করা হবে এটার মান বন্টন। ক্লাস সিক্স এর বিজ্ঞানে চলে যাব। বিজ্ঞানে দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় এই অধ্যায়গুলো থেকে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, এক কথা প্রকাশ থাকবে দশটাই হচ্ছে মোট পঁচিশটা। সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, রচনামূলক উদ্দীপক ছাড়া তিনটা, উদ্দীপক সহ পাঁচটা। এ হচ্ছে গিয়ে প্রশ্নের ধরন এবং এই এগুলো হচ্ছে গিয়ে অধ্যায়, কোন কোন অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। ক্লাস সিক্স এর এবার আমরা চলে যাব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অধ্যায়ে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে চার ছয় নয় এগারো তেরো এই অধ্যায়গুলো থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে, যেখানে এমসিকিউ থাকবে পনেরোটা, সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথায় প্রকাশ থাকবে দশটা, এ হচ্ছে পঁচিশটা, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, রচনামূলক প্রশ্ন উদ্দীপক ছাড়া তিনটা এবং উদ্দীপক সহ থাকবে পাঁচটা। এই হচ্ছে গিয়ে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের মান বন্টন ও অধ্যায়, কোন কোন অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষা হচ্ছে। জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষা হবে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই পাঁচটা অধ্যায় থেকে, যেখানে বহু নির্বাচনী থাকবে পনেরোটা এমসিকিউ, তারপরে এক কথায় প্রকাশ দশ নাম্বার, এখানে পঁচিশ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, রচনামূলক উদ্দীপক ছাড়া তিনটা এবং উদ্দীপক সহ থাকবে পাঁচটা। এটা হচ্ছে ক্লাস সিক্স এর বার্ষিক পরীক্ষা জীবন ও জীবিকা। ক্লাস সিক্স বার্ষিক পরীক্ষার সিলেবাস, এখানে স্বাস্থ্য সুরক্ষা এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা এমসিকিউ, এক কথায় প্রকাশ দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, রচনামূলক দৃশ্যপট বিনা মানে উদ্দীপক ছাড়া তিনটা এবং উদ্দীপক সহ থাকবে পাঁচটা। শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি চার পাঁচ ছয় সাত এই অধ্যায়গুলো থেকে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। ব্যবহারিক অংশ থাকবে পঁয়ত্রিশ, যেমন কোনো কিছু প্র্যাকটিক্যাল ভাবে করে দেখাতে হবে, এখানে পঁয়ত্রিশ নাম্বার থাকবে। এক কথায় পনেরো পনেরো নাম্বার, পনেরোটি প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে চারটা, ছবি দেখে লিখে যে কোনো একটা ছবি দেওয়া হবে ওইটা দেখে কিছু লিখতে হবে, এখানে থাকবে একটা, এবং রচনামূলক প্রশ্ন থাকবে দুইটা। এ হচ্ছে শিল্প সংস্কৃতি। তারপরে ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে তিন চার পাঁচ ছয় অধ্যায় থেকে কিন্তু ফাইনাল পরীক্ষা প্রশ্ন করা হবে ক্লাস সিক্স এর, তো যেখানে এমসিকিউ থাকবে পনেরোটা, এক কথা প্রকাশ দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট উদ্দীপক ছাড়া তিনটা এবং উদ্দীপক সহ থাকবে পাঁচটা। তারপরে ইসলাম শিক্ষার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পৃষ্ঠা সহ সকল কিছু এখানে দেওয়া আছে, ভালোভাবে দেখে নেবেন। প্রথম পৃষ্ঠা বারো থেকে তেইশ নম্বর পর্যন্ত, দ্বিতীয় পৃষ্ঠা বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর, তৃতীয় পৃষ্ঠা আঠারো থেকে সাতষট্টি নম্বর ও একাত্তর থেকে বাহাত্তর নম্বর, চতুর্থ পৃষ্ঠা সম্পূর্ণ, পঞ্চম পৃষ্ঠা নিরানব্বই থেকে একশো তিন, তারপরে এখানে দেখো আহ ও একশো পাঁচ থেকে একশো নয় এবং ষষ্ঠ পৃষ্ঠা সম্পূর্ণ। এখানে বই খুললে কিন্তু বুঝে যাবে শিক্ষার্থীরা। বহু নির্বাচনী পনেরোটা, এক কথায় প্রকাশ দশটা, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, দৃশ্যপট উদ্দীপক ছাড়া প্রশ্ন তিনটা, রচনামূলক প্রশ্ন থাকবে উদ্দীপক সহ পাঁচটা। এই হচ্ছে গিয়ে ইসলাম শিক্ষার মানবন্টন। এবং হিন্দু ধর্মের ক্ষেত্রে কিন্তু একই রকম ভাবে দেওয়া আছে, এখানে পৃষ্ঠা সহ সকল কিছু দেওয়া আছে, একটু ভালোভাবে দেখে নেবেন এবং কি কি প্রশ্ন করা হবে সেটাও কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে ক্লাস সিক্স এর ফাইনাল পরীক্ষার সাজেশন বা ফাইনাল পরীক্ষার প্রশ্নটা কিভাবে হবে। অন্যান্য বিষয়ের বা অন্যান্য শ্রেণীর প্রশ্ন সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।